আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে নুরানি তারতিবে বসার আদব ডান বাম পড়ানো হবে। সবকের নাম কি? বসার আদব। বসার আদব তিন প্রকার। বসার আদব তিন প্রকার। যেই কথাটা এখানে দুইবার বলবো, এই কথাটা মনে করতে হবে ছাত্রদের কাছে বারবার। ছাত্রদের কাছে কি? তাহলে আমি এখানে দুইবার বসার আদব তিন প্রকার বলছি, এটাকে আপনি বারবার পড়াবেন। দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো। প্রথমবার যখন বলা হবে দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতন, তখন ওস্তাদ বসে দেখাই দেবে। এরপরে যতবার পড়াবে ততবার হাইটে হাইটে পড়বে, সবাই নামাজের মতন বসছে কিনা এটা দেখবে। যদি ছাত্র বেশি হয় মাঝখান থেকে ফাঁকা থাকবে, মাঝখান থেকে কি থাকবে? ফাঁকা। আপনি হাঁটবেন, ছাত্র যদি বেশি হয় তাহলে আপনি মাঝে মাঝে দুই তিনবার করে বসে দেখাই দেবেন। এখানে একবার বসলেন, ওখানে আরেকবার বসলেন, ওখানে আরেকবার বসলেন। মানে বসার আদব তিন প্রকার। দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতন কিভাবে বসতে হয় এটাকে কয়েকবার বসে দেখাই দিলেন, যাতে করে পিছনের ছাত্ররাও স্পষ্ট কি করতে পারে, আপনার দেখতে পারে। এখন আপনি সামনে বসলেন, পিছন ছাত্র দেখতে পারলো না, এই জন্য আপনি ছাত্র বেশি হইলে মাঝে মাঝে বসে বসে দেখাই দেবেন। দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, এক হাঁটু উঠায়া লিখার সময়, এক হাঁটু উঠায়া লিখার সময়, দোনো হাঁটু উঠায়া খাওয়ার সময়, দোনো হাঁটু উঠায়া খাওয়ার সময়। অনেকে এখানে পড়ায় এই তিন প্রকারে বসা সুন্নাত, অন্যরকম বসাও জায়েজ, কিন্তু সুন্নাত আদায় হয় না, সব পাওয়া যায় না। পড়ায় না? শুনতেও ভালো লাগে, পড়ায়ও। আসলে এই তিন প্রকারে বসা সুন্নাত এটা কোথাও নাই। আল্লামা কারি বেলায়েত হোসেন রহমতুল্লাহ এভাবে পড়ায় নাই।
যে পড়াইতেছে তার কথারই তো ঠিক নাই। সে শুরুতে বলতেছে বসার আদব তিন প্রকার, আবার লাস্টে বলতেছে এই তিন প্রকারে বসা। তাহলে প্রথম বলছে কি আদব, পরে বলছে যদি সুন্নাত হইতো তাহলে আপনারা কত রকমের বসে লেখেন, তাহলে এটা সুন্নাতের খেলাফ হইতো। খানা এইভাবে কত কয়জনে বসে বসে খান, যদি এই এইভাবে বসে না খাইতেন তাহলে সুন্নাতের খেলাফ। অনেক ওলামা একরাম আছে এরকম বসে কি খানা খায় দেখছেন? এটা একটা আদব, এটাকে একটা সুন্নত না, এটা কোথাও নাই। তো যেহেতু নাই এটা আমাদের পড়ানো যাবে না, যে যতটুকু আছে অতটুকু পড়াইতে হবে। এই যে দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতন এই বসাটা বসার একটা কি আদব। যেমন আপনি এক ওস্তাদের কাছে গেছেন, আপনার এক মুরব্বীর কাছে গেছেন, ওখানে যাইয়ে আপনি দোনো হাঁটু ফেলিয়া নামাজের সুরতে সুন্দর আদবের বসছেন। কথা বুঝেন নাই? এরকম ওরকম না বলে আদবের কায়দায় বসছেন, তাহলে এটা হচ্ছে বসার আদব। এই তিন প্রকারে বসা সুন্নাত, অন্যরকম বসা ও যায় এগুলা পড়ানো যাবে না। বুঝে আসছে কথা? আপনাদের ভাত খাওয়ার হাতখানা উঠান, এই পর্যন্ত সিনা বরাবর। ভাত খাওয়ার হাতের নাম ডান হাত,
ভাত খাওয়ার হাতের নাম ডান হাত।
ভাত খাওয়ার হাতের নাম ডান হাত।
ভাত খাওয়ার হাতের নাম ডান হাত।
সবকের নাম বসার আদব ডান বাম। বসার আদব পড়া হয়েছে, এখন ডান বাম শিখাইতেছি। অপর হাতখানা উঠান, অপর হাতের নাম বাম হাত,
অপর হাতের নাম বাম হাত।
অপর হাতের নাম বাম হাত।
অপর হাতের নাম বাম হাত।
ডান হাতের দিককে ডান দিক বলে।
ডান হাতের দিককে ডান দিক বলে।
হ্যাঁ, পিছন থেকে হাত দিতে হবে, সামনের দিকে দিয়ে আবার কারো নাক ফাটাই দিয়ে না। ডান হাতের দিককে ডান দিক বলে,
ডান হাতের দিককে ডান দিক বলে।
বাম হাতের দিককে বাম দিক বলে,
বাম হাতের দিককে বাম দিক বলে।
বাম হাতের দিককে বাম দিক বলে।
বাম হাতের দিককে বাম দিক বলে।
আমি যখন বলছি বাম হাতের দিককে বাম দিক বলে, তখন আমি এদিকে ফিরছি, কারণ আপনার বাম হাত আর আমার বাম হাত যেন একদিকে হয়। আমি যখন বলছি আপনাদের ভাত খাওয়ার হাতখানা উঠান, তখন আমি এদিকে ফিরে হাত উঠাইছি, যাতে করে আমার হাত এবং ছাত্রদের হাত একদিকে হয়। বুঝে আসছে কথা? কিন্তু যখন আমি পড়াবো তখন এদিকে ফিরে ফিরে পড়াবো, শুধু প্রথমবার দেখাই দেওয়ার জন্য এদিকে ফিরবো সামনের দিকে। বাম হাতের দিককে বাম দিক বলে,
বাম হাতের দিককে বাম দিক বলে।
মাথার দিককে উপর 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 দিক বলে।
পায়ের দিককে নিচের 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 দিক বলে।
ডানের ফজিলত বেশি।
ডানের ফজিলত বেশি।
ডানের ফজিলত বেশি।
ডানের ফজিলত বেশি।
বামের তুলনায়।
বামের তুলনায়।
বামের তুলনায়।
বামের তুলনায়।
ডানের ফজিলত বেশি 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 বামের তুলনায়।
আমরা ভাত খাই কোন হাত দিয়ে? লিখি কোন হাত দিয়ে? কোরআন মাজিদ বই পুস্তকের পৃষ্ঠা উল্টাই কোন হাত দিয়ে? আদান প্রদান করি কোন হাত দিয়ে? নাক পরিষ্কার করি কোন হাত দিয়ে? ময়লা আবর্জনা পরিষ্কার করি কোন হাত দিয়ে? এই জন্য ডানের ফজিলত বেশি বামের তুলনায়। আমি এখন হাতে প্রশ্ন করব, আপনারা মুখে উত্তর দিবেন। বলেন মুখে, মুখে শুধু ডান এরকম বলেন। হাত লড়বে না, হাত লড়ে কেন? বলেন।
উপর নিচ, উপর নিচ।
তাহলে কি বলছি? আমি এখন হাতে প্রশ্ন করব, আপনারা মুখে উত্তর দিবেন। এবার ওস্তাদ এদিকে ডান দিকে হাত রাখবে আর বলবে বলেন, ছাত্ররা বলবে ডান, বাম দিকে হাত রাখবে বাম, আবার ডান দিকে হাত রাখবে ডান, আবার বাম দিকে হাত রাখবে বাম। এবার উপরে হাত রাখবে উপর বলবে, নিচে হাত রাখলে নিচে বলবে, আবার উপরে আবার নিচে। বুঝে আসছে কথা? এরপরে আমি যখন বোর্ডের ডান পাশে হাত রাখবো আপনারা বলবেন ডান, বাম পাশে হাত রাখলে বাম, উপরে হাত রাখলে উপর, নিচে হাত রাখলে নিচ। বলেন।
ডান বাম উপর নিচ, ডান বাম উপর নিচ, নিচ, উপর, বাম, ডান।
প্রথম ধারাবাহিক, তারপরে উল্টাপাল্টা, প্রথম ধারাবাহিক, তারপরে আর একটা কাজ আছে সিলেটে। আমি এখন মুখে প্রশ্ন করব, আপনারা হাতে উত্তর দিবেন। আমি এখন মুখে প্রশ্ন করব, আপনারা হাতে উত্তর দিবেন। আমি যখন ডান বলবো আপনারা সিলেট এভাবে ধরে দেখাবেন, বাম বললে এভাবে, উপর বললে এভাবে, নিচ বললে এভাবে। এইটা দেখানোর সময় ওস্তাদ একটু এদিকে ফিরে ঘুরে দেখাই দেবে যে আমি যখন ডান বলবো আপনারা সিলেট এভাবে ধরে দেখাবেন, যাতে করে ছাত্রদের ডান আর ওস্তাদের ডান একদিকে হয়। বাম বললে এভাবে, উপর বললে এভাবে, নিচ বললে এভাবে। ডান, বাম, উপর, নিচ, ডান, বাম, উপর, নিচ, নিচ, উপর, বাম, ডান। এ পর্যন্ত হলো বসার আদব ডান বাম। এই সবকের নাম কি? বসার আদব।